বাংলাদেশে ঘূর্ণিঝড় রিমাল উপকূলীয় জেলা বাগেরহাট অতিক্রম করে চলে গেলেও এর রেশ কাটেনি উপকূলীয় জেলা বাগেরহাটে। পঁয়তাল্লিশ হাজার ঘর বাড়ি, পাশাপাশি ক্ষতিগ্রস্ত হয় হাজার হাজার গাছপালা। এছাড়াও বাগেরহাটে জলোচ্ছ্বাসের কারণে ছ সাত ফুট পানি বৃদ্ধি পেয়েছে। জনজীর্ণ হয়ে পড়েছে সাধারণ মানুষের জীবন। ঘরে পানি ওঠার কারণে গৃহবন্দী হয়ে পড়েছেন তারা। খেটে খাওয়া দিনমজুররা যেতে পারছেন না তাদের কর্মস্থলে। ঠিক এই সময় মানবিক বাগেরহাটে জেলা পুলিশের পক্ষ থেকে বাগেরহাটে পুলিশ সুপার আবুল হাসনাত খান মানুষের বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে দিচ্ছে খাদ্য। বাগেরহাটে পুলিশ সুপার আবুল হাসনাত খান জানান, ক্ষতিগ্রস্ত মানুষের স্বাভাবিক জীবনযাপনে বিঘ্ন ঘটায় বাগেরহাট জেলা পুলিশের পক্ষ থেকে একটি ক্ষুদ্র প্রয়াস করা হয়েছে। আগামীতে তারা ব্যাপক পরিসরে মানুষের পাশে থাকার চেষ্টা করবে, ওই খাদ্য সহযোগিতা অব্যাহত থাকবে। এছাড়া মানুষের সকল বিপদে আপদে এবং সমস্যায় বাগেরহাট জেলা পুলিশ সর্বদা নিয়োজিত থাকবে। Bureau report, news U N I.
ইতোমধ্যে দেখেছেন যে ঘূর্ণিঝড়ের তাণ্ডবে আমার এই জেলাস্থ বিভিন্ন উপজেলায় অসংখ্য বাড়িঘর বিধ্বস্ত হয়েছে এবং অগণিত জনসাধারণ, আপনারা দেখছেন এখানে একদম হাঁটু সমান, কোনো কোনো ক্ষেত্রে কোমর সমান পানিতে তারা নিমজ্জিত হয়ে গিয়েছে। তাদের যে দুর্দশা সেটা অবর্ণনীয়। তো এই দুর্দশার মধ্যে আমাদের যেটা প্রয়োজন, সব সকলকেই যার যার সক্ষমতা অনুযায়ী এগিয়ে আসা প্রয়োজন। তো আমিও আমার বাগেরহাট জেলা পুলিশের পক্ষ থেকে এই দুর্গতদের সাহায্যার্থে আমার যা কিছু আছে, যতটুকু সক্ষমতা রয়েছে তা নিয়ে আমি নেমে পড়েছি। তাদের কিছুটা যদি কষ্ট লাঘব করতে পারি তাহলে এটাই হচ্ছে আমার কিছুটা তৃপ্তির বা সন্তোষের জায়গা। আমরা গত পরশু দিন থেকে শুরু করেছি, গতকালকে করেছি, আজকে করেছি। আমরা এটা চলমান রাখবো যতদিন পর্যন্ত তাদের এই দুর্দশা আপনার লাঘব করতে আমরা সক্ষম না হই। আর সরকারের সমস্ত সংস্থাগুলো তারা সম্মিলিতভাবে যার যার জায়গা থেকে এগিয়ে আসছে, সর্বসাধারণ এগিয়ে আসছে, আমরাও এগিয়ে এসেছি। নিরাপত্তার দিকটা তো আছেই, তার পাশাপাশি মানবিক এই জায়গা থেকে যতটুকু সাহায্যের হাত, সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া যায় এটুকুই চেষ্টা করছি। সকলকে ধন্যবাদ।